নমস্কার, আমার নাম রাহুল কুমার দীপ, আমার বাসা ঝিনাইদহ ডাকবাংলা, বয়স 18। আমার AVN এর প্রবলেম, হিপ জয়েন্টের যে ফিমোরাল হেডটা আছে ওইটাতে প্রবলেম, 3 ইয়ার প্লাস। এমনিতে খেলাধুলা করতে গেলে অনেক ধরনের সমস্যা দেখা দিত, কোমরে ব্যথা, এইগুলাই। খেলাধুলা করতে গেলে একটু বেশি ব্যথা দিত আর কি। আমার মানে হাঁটা চলা করতে গেলে একটু বেশি প্রবলেম দেখা দিত, আর ওই ঘুম থেকে উঠতে গেলে হালকা ব্যথা। হ্যাঁ, খেলাধুলা করতে পারতাম, কিন্তু করার পরে আর কি ব্যথা দেখা দিত। ওইখান থেকেই আমার আর কি ট্রিটমেন্ট নেওয়া। 6 থেকে 7টা ডাক্তার দেখানো হয়েছে। তারা বলছে যে সার্জারিকে সাজেস্ট করে, প্রত্যেক মানে যে ডাক্তারের কাছে যাওয়া হয় সেই ডাক্তারই সার্জারিকে সাজেস্ট করে। এখন সার্জারি করলে তো লাইফ রিস্ক, লাইফে তো আগের জীবন তো আমি আর ফিরে পাবো না, যার কারণে আমি সার্জারি মানে পছন্দও করি না, এ প্লাস করিও না। এই ইউটিউবে স্যারকে দেখলাম, দেখতে দেখতে শফিউল্লাহ স্যারকে দেখলাম, দেখার পরে তার ঠিকানা নিয়ে এখানে সিরিয়াল দিয়ে দেখানো। তো স্যার আমাকে বললো কি, আসলে বললো যে কিছুদিন এখানে ভর্তি থেকে ট্রিটমেন্ট নিতে হবে। এখন তারপরে মেডিসিন দিল কিছু, এইটা কন্টিনিউ করার পরে বিভিন্ন থেরাপির মাধ্যমে আমার আর কি আগে থেকে ব্যথাটা একটু কম। এখন হাঁটতেও পারি, টোটাল বসতেও পারি, মানে আগে থেকে অনেক ফ্রি আর কি। আগে যেমন ফিল করছিলাম তার থেকে বেটার। না, তাদের ব্যবহার অনেক ভালো। আমার মানে সময় টাইম টু টাইম আমার সাথে যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া নেওয়া, খোঁজ নেওয়া সবই রেখেছে আর কি। আমার ডিপিআরসিতে চিকিৎসা নিতে অনেক ভালো লাগছে। যাদের AVN এর এই হিপ জয়েন্টের প্রবলেম তাদেরকে বলবো অপারেশন করার আগে এখান থেকে একটা ট্রিটমেন্ট নিয়ে দেখাই ভালো, কারণ অপারেশন করলে তো করাই যায় এনি টাইম। আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যেন সারা জীবন সুস্থ হয়ে ভালো হয়ে থাকতে পারি। নমস্কার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।